মেয়ের কথা শুনে আমি পুরাই হতভম্ব হয়ে গিয়েছি। আসলে মেয়ে কি কথাটা সত্যি বলেছে নাকি মিথ্যা বলেছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা উঠেই সকালে নাস্তা করে দুপুরে রান্নার আয়োজন করে নিয়েছি। আজকে রান্না করব গরুর মাংস আলু দিয়ে, চিচিঙ্গা দিয়ে একটা আলু কুটে নিয়েছি, তার সাথে ভাজি করব, আর করলা আলু দিয়ে চিংড়ি মাছ ভাজি করব। আর এই যে ভাতের চালটাও কিন্তু আমি ধুয়ে রেখেছি। রান্না করার আগে মোটামুটি সব কিছু যদি এভাবে গুছিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা করার সময় তেমন একটা ঝামেলা পোহাতে হয় না। তো এখানে তেল ছিল না, তেলটা রিফিল করে নিচ্ছি। আরও কিছু টুকিটাকি কাজ আছে, সেগুলো করতে হবে। তো বাসায় কিন্তু কারেন্ট নেই, তো কিছু কিছু ভিডিওর অংশ হয়তো বা একদম খুব চকচকে দেখতে পারবেন, আবার কিছু কিছু ভিডিওর অংশ একেবারে ঘোলাটে দেখতে পারবেন। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদের কাছে এবং ছোট ছোট সোনামণিদের কাছে কি বলবো, সরি বলে নিচ্ছি যে আজকে না চাইতেও আমার ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গিয়েছে। আমি অনেক চেষ্টা করেছি ভিডিওটা ছোট করার জন্য, তবে একটা কাজের সাথে যেহেতু আরেকটা কাজ সম্পৃক্ত আছে, তো দেখা যায় কি যে ওইভাবে যদি ভিডিওটা একেবারে কেটে ছেটে আপনাদের মাঝে তৈরি করি, আসলে আমার কাছে কেন যেন দেখতে ভালো লাগছে না, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। একটা ভিডিওর পরিপূর্ণতা আনতে গেলে সেখানে আমার মনে হয় যে কাজের A to Z জিনিসটা আমি যা যা করেছি, যেভাবে করেছি, সেটা যদি এভাবে শেয়ার করতে না পারি আমার ভালো লাগে না। আমি আমার আপুদেরকে জোর করব না যে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেনই, যাদের যতটুকু ভালো লাগবে তারা আশা করছি ভালোবাসা থেকে আমার ভিডিওগুলো দেখে নেবেন। তো যাই হোক, এখানে একদম আমি যেহেতু গরম মশলা হাতে তৈরি করে তারপরে ঘরে আর কি ভাঙিয়ে নেই, তো গরম মশলা ভাঙানো যেটা সেটা আর কি ফুরিয়ে গিয়েছে। তো ভাবলাম যে গরম মশলাটা তৈরি করে ফেলি, যেহেতু মাংস রান্না করব। আর বেশিরভাগ কিন্তু আমি গরম মাংস রান্না করতে গেলে আমি এভাবে গরম মশলার যে গুঁড়ো যেটা সেটাই কিন্তু ব্যবহার করে থাকি। তো এখানে আমি আজকে শুধু তেজপাতা নিয়েছি, তারপরে জিরা নিয়েছি, আর গরম মশলা নিয়েছি, লং এলাচ আর কালো গোলমরিচটা নিয়েছি। তো আজকে আর স্টার মশলা বা জয়ত্রী জয়ফল এগুলো আর ব্যবহার করব না, কারণ সব ধরনের মাংসতে দেখা যায় জয়ত্রী জয়ফল ওটা ব্যবহার করলে না কেমন একটা শাহি শাহি ফ্লেভার চলে আসে। তাই আর কি শুধু এইটুকু উপকরণ দিয়ে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। চুলাতে একেবারেই গ্যাস নেই, দেখতেই পেলেন যে পাতিলাটা বসাতে গিয়ে কয়েকবার আমি চুলার জালটা ধরাতে গেলাম, তো কোনোভাবে জালটা ধরতেছিল না। এই জালটা যেহেতু এই চুলাটা আর কি ধরানো ছিল, তাই এটাতেই আর কি গরম মশলাগুলো হালকা একটু টেলে নিচ্ছি।
আর এপাশ থেকে চাটা আগেই চুলায় বসিয়ে রেখেছিলাম। সকালবেলা নাস্তা করেছি ঠিকই, তবে চাটা কিন্তু খাওয়া হয়নি। আর এই যে বড়জন চলে এসেছে, সে আর কি চাটা বানিয়ে নিচ্ছে। আর ওই পাশ থেকে আমি মশলাগুলো একটু টেলে নিচ্ছিলাম। চা মাস্ট আমাদের খেতেই হবে, এটা একদম তিন মা মেয়ের একটা বদ অভ্যাস হয়ে গিয়েছে। তো পরিমাণে যদি আবার একটু কম হয় তখন আবার তাদের কারো মুখেই উঠবে না। তো দেখা যায় আমি আবার দেখা যায় একদম যখন একদম কম থাকে আলসেমি করে আর বানাই না, সেটা একদম পরিমাণে অল্প যদি হয় ততটুকুই খেয়ে সন্তুষ্ট থাকি। মেয়েরা কিন্তু সেটা করে না, তাদের যতটুকু দরকার সেই পরিমাণ মতোই তাদেরকে খেতে হবে। তো এদিক থেকে কিন্তু মশলাটা আমি খুব সুন্দর করে ভেজে চুলার উপরে বসিয়ে রেখে এসেছি। এতে করে আর ঠান্ডা হতে হতে একটু আর কি মচমচে ভাব চলে আসবে। তো এখন আমি মশলাগুলো ব্লেন্ড করে নেব। মশলাটা ব্লেন্ড করতে করতে আমার সকল প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টিদেরকে এবং ছোট ছোট সোনামণিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায় তাহলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর আমার প্রিয় প্রিয় আপুদেরকে বলবো যে প্লিজ কেউ স্পাম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট কিন্তু সেটা আমার চাইতে আপনার চ্যানেলের জন্য সবচাইতে বেশি ক্ষতিকর হবে। আমি কিন্তু গরম মশলাটা খুব সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আসলে চাইলে কিন্তু আমি প্যাকেট মশলাটা বাইরে থেকে কিনে নিয়ে আসতে পারতাম। দরকার কি ঘরে মানসম্মতভাবে স্বাস্থ্যসম্মতভাবে ফ্রেশ জিনিসটাই না হয় একটু তৈরি করে খাবো। আর এটা তৈরি করার জন্য কিন্তু আমাকে আহামরি তেমন কোনো কষ্ট করতে হয়নি, সব কিছু ঘরেই ছিল। আমি শুধু হালকা ভেজে একটু ব্লেন্ডারে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি, এই আর কি। তো এই দিক থেকে আমি কিন্তু মশলা ফুরিয়ে যাবার পরপরই আমি এই জারটা খুব সুন্দর করে ক্লিন করে রেখে দিয়েছিলাম। আর এখন আমি মাংসটা রান্না করে নিচ্ছি। জবার আব্বু কিন্তু গরুর মাংসটা খেতে খুব পছন্দ করে, তবে আজকে মাংস আনার পর বলতেছিল যে পারলে আবার পুরো মাংসটা একসাথে রান্না করে ফেলো না, কারণ আমি দেখা যায় কি মাংস আনলে একসাথে বেশি পরিমাণে রান্না করে আর কি রেখে দেই, যে একদিন ছাড়া দুই দিন বাচ্চারা মজা করে খেয়ে নেবে। সেও কিন্তু খুব মজা করে খায়। তো যতক্ষণ মাংস থাকবে শুধু মাংস দিয়ে কিন্তু ভাত খাবে। আর আজকে মাংস আনার পর বলতেছে যে মাংস কিন্তু অর্ধেকটা রান্না করবা আর অর্ধেকটা রেখে দিবা। তো যাই হোক, বরের কথা অনুযায়ী মাংস অর্ধেকটা রেখে দিয়েছি আর অর্ধেকটা আমি সব রকমের মশলা দিয়ে এই যে মাংসটা হাতে মাখিয়ে নিলাম। আর এই যে ব্লেন্ডারের ভিতরে যে গুঁড়ো মশলাটুকু আর কি ছিল অল্প পরিমাণে, সেটাও আমি ধুয়ে পানিটা আর কি দিয়ে দিলাম। এভাবে কিন্তু হাতে মাখিয়ে মাংস রান্না করলে সেটা খেতে কিন্তু বেশি টেস্ট হয়। আর চুলায় যেহেতু গ্যাস নেই, তাই আর কি আমি প্রেশার কুকারে মাংসটা মাখিয়ে রেখে দিলাম। তো এখন কিন্তু চুলায় একেবারেই গ্যাস নেই, তো যখন গ্যাস আসবে তখন আর কি আমি মাংসটা বসিয়ে দিব। এখন শুধু মশলা দিয়ে মাংসটা মেখে আর কি রেখে দিলাম। বাসায় গ্যাস নেই, তো তার আগে আমি সব কাটাকাটি করে ধুয়ে মুছে রেখে দিলাম। আর একটু রুমের কাজ করব, তো সময় যেহেতু পেয়েছি আর সুযোগ যেহেতু পেয়েছি, ভাবলাম যে না এ কাজগুলো করে ফেলি। তো এখানে আমি এই যে কাপগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি বলেছিলাম না যে আমার মেয়ের পরীক্ষার যে 2-3টা দিন বন্ধ থাকবে, ওই কয়েকটা দিনের মধ্যে আমি কাজ করব। তো একটা পরীক্ষা হয়ে গেলে তারপরে আবার টানা 7 দিনের মতো হয়তো আমরা বন্ধ পাবো, আর তারপরে লাস্ট পরীক্ষাটা আর কি মেয়ের হয়ে যাবে। ওই 7 দিনের মধ্যে কিন্তু বাকি অনেক কাজ আমাকে করতে হবে। তো এখন যতটুকু পারছি ততটুকু কাজই আমি অল্প অল্প করে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো এই যে প্লেট বা সরি কাপগুলো ধোয়া হয়ে গেল। আর ভিমবার সাবানের বাটিটাও আমি খুব সুন্দর করে ধুয়ে বাকি অর্ধেক ভিমবার সাবানটা আবার তুলে নিলাম। তো আমি কিন্তু ভিমবার সাবান আনলে দেখা যায় অর্ধেকটা করে ব্যবহার করি আর অর্ধেকটা আবার পরে ব্যবহার করি। একসাথে পুরোটা ব্যবহার করতে গেলে দেখা যায় কি যে মনে হয় ভিমবার সাবানটা তাড়াতাড়ি গলে আর কি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি এদিক থেকে এখন কাপ পিরিচগুলো সব আর কি গুছিয়ে রাখবো। সময়ের জিনিস সময় মতো না করলে সেই জিনিসটা যদি পরে করব এটা বলে রেখে দিই, তাহলে ওই একটা দুইটা জমতে জমতে অনেকগুলো থালা বাসন জমা হয়ে যাবে। পরে এগুলো গুছাতে গেলে মনে হয় আরও একটা সময়ের ব্যাপার হয়ে যায়। তো এই যে আমি সব কিছু কিন্তু এখন এক এক করে গুছিয়ে নিচ্ছি। আমার এই র্যাকটা না এই জানালার পাশে যেহেতু আমার এই কিচেন র্যাকটা রাখা, তো এটা রাখাতে না আমার একটু আর কি কষ্ট হয়ে যায়। আর এই দেখা যায় জানালাটা খোলা রাখলে মোটামুটি ধুলাবালি কিন্তু অনেক আসে। তো প্রতিদিন যেহেতু আমি এটা পরিষ্কার করতে পারি না, দেখা যায় মাঝে মাঝে পরিষ্কার করি। তো এখন থেকে চিন্তা করেছি যে হাজার কাজ যেহেতু করতে পারি, এই র্যাকটাই আমার পরিষ্কার করতে গেলে একটু আলসেমি কাজ করে। তো এখন থেকে আমি যদি পারি প্রতিদিনই আমি দিনের যে কোনো একটা সময় আমি আমার এই র্যাকটাকে পরিষ্কার করে নিব। এতে করে দেখা যায় কি র্যাকটাও পরিষ্কার থাকবে, আর র্যাকের মধ্যে রাখা যে হাঁড়ি পাতিলগুলো থাকে এগুলো কিন্তু খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। এই হাঁড়ি পাতিলগুলো আমি আমার কিচেন ক্যাবিনেটের মধ্যে কোনোভাবেই রাখতে পারি না। যখনই এগুলো রাখি তখনই দেখা যায় কি যে এখন এই একটা সাইজের পাতিলা দরকার, তখন আবার আরেকটা সাইজের পাতিলা দরকার। এই করতে করতে দেখা যায় একটা দুইটা নামাতে নামাতে সবগুলো পাতিলা কিন্তু পরে আমাকে নামিয়ে নিতে হয়। তো যাই হোক, আমি কিচেন র্যাকটা গুছিয়ে নিয়ে এই পাশে চলে আসছি রুমটা একটু ঝেড়ে নেওয়ার জন্য।
আমার এই রুমটার মধ্যে কিন্তু মোটামুটি হালকা পাতলা ভালোই ঝুল পড়েছে, যেহেতু ঈদের আগে আমি রুমটা একটু ক্লিন করেছিলাম। তো আমি কিন্তু পুরো রুমটাই ক্লিন করে নিয়েছি। তো যাই হোক, এমনিতেই ভিডিওটা বড় হয়ে গিয়েছে, নিজের কাছে অনেক খারাপ লাগতেছে, কারণ আমার আপুরা জানে যে আমার মতোই অনেক ব্যস্ত থাকে, তারপরে এত ব্যস্ততার মধ্যে এত ভালোবাসা নিয়ে আমার আপুরা যে আমার ভিডিওগুলো দেখে থাকে, ওখানে কিন্তু আমার বড় সার্থকতা। যে সকল আপুরা ধৈর্য সহকারে আমার ভিডিওগুলো দেখেন এবং দেখতে পছন্দ করেন, সে সকল আপুদেরকে তো সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এদিক থেকে কিন্তু আমি এই যে আমার আর কি এটা কি বলে ওয়াইফাইয়ের যে রাউটারটা রাখা আছে, তো এটা না হোয়াইট কালারের যেহেতু, এটা উপর থেকে শুধু আমি মুছেই রাখি। তো দেখলাম একেবারে কালো হয়ে গিয়েছে বোর্ডটা। তো আমি কি করেছি, রান্নাঘর থেকে একটু ভিমবার সাবান আর এই যে এই আর কি লাল এই যে মাজুনিটা, এটা নিয়ে এসে খুব সুন্দর করে একদম শুকনো শুকনো করে হালকা একটু ভিজিয়ে নিয়েছি। আর বেশিরভাগই শুকনো শুকনো অবস্থায় আমি ভিমবার সাবান দিয়ে এটাকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই হোয়াইট বোর্ডটা কিন্তু খুবই ভালো একটা বোর্ড। তো এটা দেখলাম যে তেমন একটা আর কি হালকা পাতলা একটু পানি লাগলেও আর কি নষ্ট হয় না। এটা আর কি ভালো মানের বোর্ডটা দিয়ে কিন্তু এই রাউটার স্ট্যান্ডটা তারা তৈরি করেছে। তো যাই হোক, তো দেখলাম যে একেবারে কালো কালো হয়ে গিয়েছে। আর সাদা জিনিস যদি কালো হয়ে যায় সেটা কিন্তু দেখতে একেবারেই ভালো লাগে না। তো আমি খুব সুন্দর করে চারপাশটা একদম ভিমবার সাবান দিয়ে মেজে নিয়েছি। আর এখন একটা ভেজা রুমাল দিয়ে একদম পুরো রাউটার স্ট্যান্ডটা আমি খুব সুন্দর করে মুছে নিব। একবার মুছে রুমালটা ভালো করে ধুয়ে দ্বিতীয়বার আবার খুব সুন্দর করে আমি আর কি মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এটা না সাবান দিয়ে একটু ঘষাঘষি করার পর এটা দেখতে একদম সাদা ধবধবে হয়ে গিয়েছিল। আমার কাছেই অনেক ভালো লাগতেছিল যে এত সুন্দর হয়েছে এই বোর্ডটা দেখতে। তো যাই হোক, একদম খুব সুন্দর করে ক্লিন করে নিয়েছি। আর দেখেন একদম কিন্তু সাদা ঝকঝকে হয়ে গিয়েছে। তো আমি সব কিছু ক্লিন করে এখন আমি এই যে টিভির ক্যাবিনেটের উপরের জায়গাটাও দেখতে পাচ্ছেন যে ধুলাবালি পড়ে আছে। তো আমি কিন্তু রুমটা পুরো ঝেড়ে নেওয়ার পর সব কিছু আমি অফ ক্যামেরাতে একদম ড্রেসিং টেবিল, সোফা যা আছে সব কিছু ক্লিন করে নিয়েছি। আর টিভির ক্যাবিনেটটাও কিন্তু আমি ক্লিন করে নিয়েছি। এখন শুধু উপর থেকে হালকা করে একদম রুমালটা ভিজিয়ে ভালো করে রুমালটা একদম চিপড়িয়ে তারপরে উপর থেকে আর কি মুছে নিলাম। তো দেখলাম যে আমার এই অ্যাকুরিয়ামের পানিটা একেবারে ঘোলা হয়ে গিয়েছে আর অল্প পরিমাণে গ্যাস চলে এসেছে, তাই আর কি মাংসটা আমি বসিয়ে দিলাম। আর এ পাশ থেকে এখন ভাবতেছি যে না, মাছের পানিটা চেঞ্জ করে দেই।
আমার এই ছোট্ট অ্যাকোয়ারিয়ামটার মধ্যে কিন্তু অনেকগুলো মাছ ছিল। তো মাছগুলো না আসলে দেখা যায় মরতে মরতে অনেকগুলো মাছই আর কি মারা গিয়েছে। আর বড় অ্যাকোয়ারিয়ামটার মধ্যে আমি চাইছিলাম যে ওই ছোট ছোট মাছগুলো ছেড়ে দিতে, তবে ওখানে যেহেতু মিডিয়াম আর বড় সাইজের মাছই, তো দেখা যায় কি বড় মাছগুলো না খাবার দিলে খুব তাড়াতাড়ি খাবারগুলো খেয়ে ফেলে, আর এই পিচ্চিগুলো কিন্তু খাবার খেতে একটু সময় নেয়। তো দেখা যায় ওদের সাথে ওরা যদি থাকে তাহলে কোনোভাবেই খাবার খেতে পারবে না, না খেয়ে খেয়ে মরে যাবে। তো যাই হোক, এই যে অ্যাকোয়ারিয়ামটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম, আর পাথরগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এই মিনি অ্যাকোয়ারিয়ামটা ধোয়ার পর দেখতে এত কিউট লাগে, একদম চকচক করে পানিগুলো, আর তার সাথে পাথরগুলো কিন্তু খুব সুন্দর একদম চকচকে হয়ে যায়। আমার মিডিয়াম সাইজের আরেকটা অ্যাকোয়ারিয়াম আছে, তো আমি সবসময় বলি যে এই জবার আব্বুকে ওই অ্যাকোয়ারিয়ামটা আমাকে একটু নামিয়ে দাও। তবে ওই অ্যাকোয়ারিয়ামটা নামিয়ে দিলে ওটার সাথে আবার ফিল্টার ব্যবহার করা লাগবে। তো জবার আব্বু আর কি বলতেছিল যে তোমার তো বড় একটা অ্যাকোয়ারিয়াম আছে, তারপরে আবার ওই অ্যাকোয়ারিয়ামটা নামালে দেখা যায় ওইখানে আরও কিছু মাছ কিনতে হবে, এই 2-3টা মাছ দিয়ে সাজালে কিন্তু ভালো লাগবে না। তো যাই হোক রেখে দিয়েছি। আর ওই যে একটা ধৈর্য বলে কথা আছে, আমার মধ্যে কিন্তু আল্লাহ তাআলা প্রচুর ধৈর্য দিয়েছে। তো ইচ্ছে আছে যে ভবিষ্যতে আমি ওই অ্যাকোয়ারিয়ামটাই আবার আমি যে কোনো একটা রুমে আর কি সাজিয়ে নেব, আরও কিছু মাছ এনে আর কি রেখে দিব। তো যাই হোক, আজকে ডাইনিং টেবিলেই ছোট মিনি অ্যাকোয়ারিয়ামটা আর কি দিয়ে দিলাম। এটা দেখতে না ভীষণ ভালো লাগছে। তো যাই হোক, এই যে আমি যে ঘরের কাজকর্মগুলো করতেছি, তো তার আগে বলিনি মাংসটা কিন্তু আমার কষানো খুব সুন্দর করে হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে মাংসটা সিটি তুলে নিব। আমি কিন্তু এমনিতেই মাংসটা এতটা টাইম ধরে কষিয়ে নিয়েছি, মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সে পানিটা দিয়ে আর কি কষিয়ে নিয়েছি। আর এই পানিটা দিয়ে দিলাম মেয়েদেরকে। মাথার যে চিরুনি আছে সে চিরুনিগুলো আমি কিন্তু গরম পানি দিয়ে তারপরে গুঁড়ো সাবান দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করলে তাড়াতাড়ি আর কি পরিষ্কার হয়ে যায়। তো আমি কিন্তু গরম পানি দিয়ে সবসময় মাথার চিরুনিগুলো পরিষ্কার করে থাকি। আর এখন চিচিঙ্গা ভাজি করে নিচ্ছি। যে কথাটা বলতেছিলাম, আমি যখন সংসারের কাজগুলো করতেছিলাম আমার ছোট মেয়ে আমাকে বলতেছিল যে কাজ আমাকে খুঁজে না, আমি নাকি খুঁজে খুঁজে কাজ বের করি। তো মেয়েরকে বললাম যে কাজ আমাকে খুঁজে না, ঠিক আছে, খুঁজে খুঁজে কিভাবে আমি কাজ বের করলাম। তো আমি যখন স্কুলে যাই জবাকে নিয়ে আমি এসে দেখি যে তুমি শুধু ঘরটা গুছিয়ে রেখেছো, ঘরটা ঝাড়ু দিয়েছো বা ঘরটা মুছে রেখেছো, এতটুকুই কিন্তু এনাফ। তবে ও ছোটো মানুষ হিসেবে যতটুকু করে ততটুকু কিন্তু আলহামদুলিল্লাহ। তবে এই যে দেখা যায় নিখুঁতভাবে যে কাজগুলো করা, ঘরের আনাচে কানাচে পরিষ্কার করা বা সোফাগুলো ডিপ ক্লিন করা, এগুলো কিন্তু আমার মেয়ে করেনি। তো সে কাজগুলোই কিন্তু আমি এখন এক এক করে করে নেব। তাহলে বলেন তো আপুরা, আমার মেয়ে আমাকে কেমন অপবাদ দিচ্ছে যে আমি নাকি বলে কাজকে খুঁজে খুঁজে বের করি, কাজ নাকি আমাকে খুঁজে না। তো মেয়েকে বললাম আমি চাইলে তো শুধু রান্না বান্না করে খাওয়া দাওয়া করে সারাদিন পায়ের উপর পা তুলে বসে থাকতে পারি, তো ঘর নোংরা হলে তো আমার ভালো লাগে না, তো আমি আর কি করব। তো মেয়ে আর কি আমার কথা শুনে হাসতেছিল আর বলতেছিল এটা তোমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তো মেয়েকে শুধু এতটুকুই বললাম যে বড় হও, তারপরে একদিন নিজে যখন সংসার হবে তখন বুঝবা যে কাজ না করতে পারলে কেমন লাগে। তো যাই হোক, মা মেয়ের কত কথা আর কত কিছু বলি আর কত কাজ যে করি। তো এখানে আমি চিচিঙ্গা ভাজির মধ্যে আর কি ডিম দিয়ে দিলাম। এভাবে চিচিঙ্গা ভাজি করলে বড় মেয়েটা খেতে খুবই পছন্দ করে, তো তারও পছন্দ আমারও পছন্দ। তো যাই হোক, মেয়ের জন্যই আর কি চিচিঙ্গা ভাজিটা এভাবে করলাম। তো আমার চিচিঙ্গা ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আসলে কি, সংসার জীবনে পা রাখার পর নিজেকে মেশিন বানিয়ে ফেলেছি। তো কাজ না করতে চাইলেও মনে হয় যে না, আমার সব কিছু যেন এলোমেলো হয়ে আছে, সংসারটা আমার কেমন যেন অন্যরকম হয়ে গিয়েছে। কাজের মধ্যে কিন্তু আমি অন্যরকম একটা প্রশান্তি খুঁজে পাই, যেহেতু নিজের সংসার বলে কথা, আর অনেক ভালো লাগার ভালোবাসার এই সংসারটা আমার। তো এখানে তো আমি হাজার না কিছু করি, তবে কাজ না করে কিন্তু আমি থাকতে পারবো না। তো এই দিক থেকে মাংসটা অল্প করে পানি দিয়েছিলাম, সেটা দিয়ে মাংসটাকে আমি 3-4টা সিটি উঠিয়ে এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো জালটা কমিয়ে রাখলাম, ওইভাবে মাংসটা যতটুকু সেদ্ধ হবে ততটুকু সেদ্ধ হয়ে যাবে। আর এই চুলাতে এখন আমি করলা, আলু আর চিংড়ি দিয়ে, ছোট চিংড়ি দিয়ে আর কি ভাজিটা করে নেব। এভাবে করলা ভাজিটা এটা আবার খেতে তার বাবার পছন্দ। তো দেখা যায় সবার পছন্দের রান্নাও কিন্তু সময় বুঝে সুযোগ বুঝে আমি করার চেষ্টা করি। আজকে রান্নাগুলো একটু ফাস্ট করে দিয়েছি, কারণ ধীরে সুস্থে রান্নাবান্না দেখাতে গেলে এমনিতেই তো ভিডিওটা অনেক বড় হয়ে গিয়েছে। তো আমার আপুরা কিন্তু আরও বড় ভিডিও হয়ে গেলে তখন আপুরা দৌড়ে পালাবে। জানি না এ পর্যন্ত আমার কোন কোন আপুরা আমার সাথে আছেন, যারা ধৈর্য সহকারে আমার সাথে আছেন এখনও পর্যন্ত, তাদেরকে মনের স্থল থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আর এই যে আমি চিংড়িটা দিয়ে তারপরে একটু লবণ আর একটু হলুদ দিয়েছিলাম, তো দিয়ে ভালো করে চিংড়িটা একটু ভেজে এখন এই যে করলাটা দিয়ে দিলাম।
এটা কিন্তু আমি অল্প পরিমাণে ঢেকে দিব, একদম পুরো রান্নাটা কিন্তু আমি ঢেকে করব না। আর মাংসের মধ্যে এখন একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম। হাতে মাখানো আজকে যেহেতু গরম মশলার মাংস দিয়ে আর কি গরম মশলাটা দিয়ে রান্না করেছি মাংসটা, বিশ্বাস করবেন না আপুরা, খেতে এত মজা হয়েছিল আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল। সত্যি কথা বলতে কি, নিজের হাতের তৈরি জিনিসের মধ্যে ওটার কিন্তু একটা অন্যরকম আর কি গুণই থাকে। তো আজকে হাতে এবং গরম মশলাটা যখন করে আমি রান্নাটা আর কি বসিয়েছিলাম, দোনো মেয়ে বারবার বলতেছিল আম্মু মাংস থেকে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো মেয়েদেরকে বলতেছিলাম যে এভাবে গরু মশলা দিয়ে রান্না করলে সেটা কিন্তু খেতে ভালোই লাগে। আর আমি কিন্তু আজকে গরুর মাংস রান্না করার জন্য শুধু তেজপাতাটাই আস্ত দিয়েছিলাম, এছাড়া কিন্তু গোটা মশলা আমি একটু দেইনি। শুধু তো ঘর ছাড়া আর অ্যাকোরিয়াম ধোয়াটা দেখিয়েছি, আর অফ ক্যামেরাতে কিন্তু অন্যান্য যত ঘরের কাজ আছে সব কিছু আমি করে নিয়েছিলাম। এর মধ্যে গোসল শেষ হয়ে গিয়েছে, মা একটু শাক দিয়ে আর কি মাছ রান্না করেছিল, সেটা মা আমাদেরকে পাঠিয়েছে। আর এপাশ থেকে এখন আমরা সবাই ভাত খেতে বসে যাব। দুপুরের জন্য কি কি রান্না করেছি সেটা তো আমার আপুরা দেখতেই পেলেন। তো যাই হোক, অনেক কাজকর্ম করেছি, তারপরে তিন মা মেয়ে গোসল করে নিয়েছি। তো জবার আব্বু কিন্তু এখনও ঘুম পাড়ছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হবার পরপরই সে ঘুম থেকে উঠে তারপরে আর কি সে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিল। আচ্ছা, আমি ভিডিও শেষে এসে আমার একজন আপুর কথা মনে পড়লো। শারমিন শিমু আইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু ভাইয়া কি জব করে। তো আপনাদের ভাইয়া কি জব করে সেই কথাটা আমি এখন বলবো না, সময় বা সুযোগ হলে তখন আপনাদের সাথে আমি আপনাদের ভাইয়ার বিষয়ে কথা শেয়ার করব। তো যাই হোক, এখন আমি করলা ভাজিটাই আগে নিয়েছি, কারণ এই চিংড়ি দিয়ে করলা ভাজিটা খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ। আর মায়ের দেয়া শাক দিয়ে মাছ দিয়ে আগে আমি একটু খেয়ে নিচ্ছি। এই শাকটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, শাক ভাজিটা দিয়ে আর করলা দিয়ে খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। সাথে তিন মা মেয়ে খাচ্ছি আর অনেক রকমের গল্প করছি। আসলে খাবার টেবিলে খাবার খেতে বসে তখন মনে হয় কত কথা মনে পড়ে যায়, তখন নানান কথা বলি আর মা মেয়েরা খাবার খায়। এদিক থেকে কিন্তু আমার মাছের অ্যাকোরিয়ামটাও দেখতে বেশ ভালো লাগছিল। ভয়েস দিতে দিতে অ্যাকোরিয়ামটাকে দেখে নিচ্ছিলাম।